প্রিলিমিনারি টেস্টের ধরন: প্রার্থীদের 100 নম্বরের একটি এমসিকিউ প্রিলিমিনারি টেস্টে অংশগ্রহণ করতে হবে। এই পরীক্ষায় মোট 100টি প্রশ্ন থাকবে। প্রার্থী প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য 1 নম্বর পাবেন এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 0.5 নম্বর কাটা যাবে। প্রিলিমিনারি টেস্টে অংশগ্রহণের ক্ষেত্রে প্রার্থীদের উপযুক্ততা এবং প্রিলিমিনারি টেস্টে কৃতকার্যতা নির্ধারণের ক্ষেত্রে ntrca এর প্রদত্ত সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। প্রিলিমিনারি টেস্টে পাস 40%। প্রিলিমিনারি টেস্টের বিষয় নম্বর বন্টন এখানে উল্লেখ করা দেওয়া হলো। বাংলায় থাকবে 25 নম্বর, 25টি এমসিকিউ, ইংরেজি 25 নম্বর, 25টি এমসিকিউ, সাধারণ গণিত 25 নম্বর, 25টি এমসিকিউ এবং সাধারণ জ্ঞান 25 নম্বরের, যেখানে থাকবে 25টি এমসিকিউ। সর্বমোট 4টি থেকে পরীক্ষা হবে 100 নম্বরের। এখন দেখব বাংলা কোন কোন অংশ থেকে পরীক্ষায় প্রিলিমিনারি টেস্টের পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। স্কুল ও কলেজ উভয় পরীক্ষায় বেশিরভাগ প্রশ্ন করা হয় ব্যাকরণ থেকে। ভাষারীতি, বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা, বাগবিধি, ভুল সংশোধন বা শুদ্ধকরণ, যথার্থ অনুবাদ, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস ও প্রত্যয়, বিপরীতার্থক শব্দ, বাক্য সংকোচন, লিঙ্গ পরিবর্তন এই বিষয়গুলি থেকে প্রশ্ন করা হয় স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে এইসব বিষয়ের পাশাপাশি সমার্থক শব্দ থেকেও প্রশ্ন করা হয়ে থাকে। বাংলা বিষয়ের প্রস্তুতির জন্য জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রণীত নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইটি ভালোভাবে দেখে নিতে পারেন। এছাড়াও বোর্ড অনুমোদিত মাধ্যমিক পর্যায়ের অন্যান্য বাংলা ব্যাকরণ বই পড়লেও উত্তর করা সহজ। এছাড়াও নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চ্যানেলটিতে প্রতিনিয়ত এমসিকিউ প্রশ্ন দেওয়া হয়ে থাকবে 16তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতির জন্য। আপনারা সেখান থেকেও পিডিএফ ফাইলটি ডাউনলোড করে দেখে নিতে পারবেন। ইংরেজি থেকে যে প্রশ্নগুলো হয়ে থাকে স্কুল ও কলেজ পর্যায়ে বিশেষ করে, তা সেগুলো হলো কমপ্লিটিং সেন্টেন্স থেকে প্রশ্ন হয়ে থাকে, translation from Bengali to English, part of speech, right form of a verb, fill in the blank with appropriate word, transformation of sentence, synonym and antonym, idioms and phrases থেকে প্রশ্ন করা হয়। গণিত অনেকের কাছেই তুলনামূলকভাবে কঠিন, চর্চা করলে এ বিষয়ে সবচেয়ে ভালো নম্বর তোলা সম্ভব। তো গণিতের থেকে প্রশ্ন হয়ে থাকবে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি। পাটিগণিতে থাকবে গড়, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি অনুপাত, সমানুপাত।
এবং বীজগণিত থেকে থাকবে উৎপাদক, বর্গ ও গণসম্মিলিত সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু, বাস্তব সংখ্যা সমাধানে বীজগণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, সূচক, লগারিদমের সূত্র ও প্রয়োগ। জ্যামিতি থেকে থাকতেছে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল ও বৃত্ত সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ। 16তম শিক্ষক নিবন্ধনের গণিতের বিভিন্ন সমাধান পাওয়ার জন্য, প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা ম্যাথ ল্যাব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেখানে প্রতিনিয়ত 16তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য গণিতের বিভিন্ন প্রস্তুতি সমাধান দেওয়া হবে। বিগত বছরের প্রশ্ন পর্যালোচনা করে দেখা গেছে গণিতে কিছু সমস্যা থাকে যার সমাধানে অনেক সময় লেগে যায়। কৌশলী না হলে নির্ধারিত সময়ের মধ্যে পরীক্ষা শেষ করা যায় না। এর জন্য জানতে হবে সংক্ষিপ্ত পদ্ধতি। আর এই সংক্ষিপ্ত পদ্ধতি জানার জন্য আপনারা ম্যাথ ল্যাব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সেখানে 16তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য গণিতের সমাধান দেওয়া হবে কৌশলী ও সংক্ষিপ্ত পদ্ধতিতে। সাধারণ জ্ঞান থেকে যে প্রশ্নগুলো হয়ে থাকবে, অন্য তিনটি বিষয়ের তুলনায় সাধারণ জ্ঞানের পরিধি বড়, সিলেবাসও সুনির্দিষ্ট নয়। এই অংশে মূলত বাংলাদেশ সম্পর্কিত বিষয়, আন্তর্জাতিক ও চলিত ঘটনাবলী, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ এবং রোগ ব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞান। বাংলাদেশ অংশে প্রাচীন বাংলার ইতিহাস, ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ, বাংলাদেশের ভূপ্রকৃতি, ভৌগোলিক অবস্থান, গুরুত্বপূর্ণ স্থাপনা, নদ নদী, খালবিল, কৃষি, খনিজ সম্পদ বিষয়ের প্রশ্ন হয়ে থাকে। এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বিভিন্ন দেশের রাজধানী, মুদ্রা, আন্তর্জাতিক দিবস, পুরস্কার, গোয়েন্দা সংস্থা, স্বাধীনতাকামী সংগঠন, খেলাধুলা, জাতিসংঘ ও এর অঙ্গ সংগঠন, বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থা, আন্তর্জাতিক সীমারেখা বিষয়ের প্রশ্ন হয়ে থাকে। বিজ্ঞান, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, চিকিৎসা বিজ্ঞান বিষয়ে মৌলিক জ্ঞান থাকলেই উত্তর করা যায়। মাধ্যমিক পর্যায়ে সামাজিক বিজ্ঞান ও সাধারণ বিজ্ঞানের বই পড়লে এই বিষয়ে ভালো করা যাবে। পরীক্ষায় ভালো করতে হলে সিলেবাস অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। বিগত কয়েক বছরের প্রশ্ন দেখলে প্রশ্নের ধরন সম্পর্কে ধারণা পাওয়া যাবে এবং এই চ্যানেলটির মাধ্যমে আপনারা প্রস্তুতি নিয়ে থাকতে পারবেন।